গুড মর্নিং বন্ধুরা, শুভ শারদীয়ার মহাষষ্ঠীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে এখান থেকে ব্লগ শুরু করলাম। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে কয়েকদিন ধরে শরীর এতটাই খারাপ, মানে মায়াপুরে গেছি, সেই মায়াপুরের ভিডিওগুলো এডিট করে আপনাদেরকে একটু শেয়ার করব, সেটাও পারছি না। একটু ভালো আছি, তো চলেন একটুখানি আজকের থেকে শুরু করি আর কি। আমাদের মণ্ডপের, আমার বাড়ি এবার ফাঁকা, পূজা টুজা সব বন্ধ, কারণ জায়গাটা ছোটো হয়ে গেছে না, সমস্যা এই জায়গাতে যাওয়া আসা হয় না, অনেক সমস্যা। তো চলেন সামনে বেলবরণ অনুষ্ঠান হচ্ছে, একটুখানি শেয়ার করে আসি। এখন মণ্ডপ চলে গেছে কোথায় দেখছেন? মণ্ডপটা চলে গেছে দূরে, ওই যে, ঠিক আছে। মণ্ডপ অনুষ্ঠান সব কিছুই একটুখানি ঘুরে আসি, চলেন দেখি কি পরিস্থিতিটা দেখে আসি। চলেন ভিতরে যাবো একটু পরে, হ্যাঁ চলেন। মণ্ডপ এবারে এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ঠাকুর উঠাচ্ছে, এই যে ঠাকুর উঠাচ্ছে, ঠাকুর উঠাচ্ছে। বেলবরণ হয়ে গেল, অনুষ্ঠান শেষ। এ হে,
ওই রংগুলো উঠে গেছে তো,
এই যে বেলবরণ অনুষ্ঠান হয়ে গেছে, সুন্দর আছে।
আরো পাতা, আরো পাতা, আরো পাতা, না না পাতা আরো, আরে পাতা খাবে,
এই যে আমাদের মায়ের মূর্তি। চলো হোক।
আরে এইটার মতো গ্যাপ।
এই হচ্ছে মণ্ডপ, আমাদের দুর্গা শুরু হয়ে গেছে, দেখা যায় শুরু হয়ে গেছে। চলো একটুখানি সামনে তোমাদেরকে শেয়ার করে দিই, ঠিক আছে? লোকজনের ভিড়ে ভর্তি হয়ে গেছে, তো দেখছো সবাই বসে আছে। চলো চলো চলো।
হ্যাঁ, বাইরে বসে আছে সবাই, ঠিক আছে। আমাদের ক্লাবের নাম সূর্য সংঘ। চলো, এই যে সবাই বসে আছে এদিকে। এই যে অঞ্জলি দেওয়ার পরে প্রসাদ খাওয়া চলছে, খিচুড়ি, সব ধরনের প্রসাদ খাওয়া চলছে, ঠিক আছে? দেখছেন? একদম একদম একদম।
আমার ওটা রয়েছে,
চলো,
আমি আর মনে খায় নেই।
আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছে প্রসাদ। ও পাতলা হয়ে গেছে। আচ্ছা চলো, হবে।
হ্যাঁ, এটা হাতের না, এটা হাতের না।